একের পর এক মুসলিম দেশের হামলায় চাপে পড়েছে দখলদার ইসরায়েল। এবার ইয়েমেনে থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠেছে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল। শনিবার রাতে ইয়েমেনের বিদ্রোহী যোদ্ধারা ইরানি বাহিনীর সঙ্গে সমন্বয় করে একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তাদের দাবি, ফিলিস্তিনি 2 নামের ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অধিকৃত জাফা অঞ্চলের গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল স্থাপনায় এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ইরানের আগের হামলাগুলোর পরিসংখ্যান আরও ভয়াবহ চিত্র তুলে ধরেছে। মধ্য ও উত্তর ইসরায়েলে চালানো হামলায় এখন পর্যন্ত 10 জন নিহত এবং অন্তত 270 জন আহত হয়েছেন বলে জানিয়েছে জেরুজালেম পোস্ট। নিখোঁজ রয়েছেন আরও অন্তত 35 জন। এই টানা হামলার মধ্যেই ইসরায়েলি জনগণের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের এই হামলা ইসরায়েলের জন্য নতুন মাত্রার হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইয়েমেন যোদ্ধারা এবার যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা ইসরায়েলের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দ্রুতগতির এসব ক্ষেপণাস্ত্র সহজে শনাক্ত ও প্রতিহত করা কঠিন। ফলে ইয়েমেন যোদ্ধাদের এই সামরিক সক্ষমতা ইসরায়েলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশ্লেষকরা বলছেন, মুসলিম দেশগুলোর সমন্বিত প্রতিরোধ এ অঞ্চলের রাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।